নমস্কার বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন একটা সিরিয়াস বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। এই সাহা টকিজ বলে একটা ইউটিউব চ্যানেল আছে, আমার খুবই কাছের একজন বন্ধু হয়, তার ভালো নাম হচ্ছে আকাশ সাহা, আপনারা হয়তো প্রত্যেকেই তাকে চিনবেন। এবার সে কালকে Khadaan-এর ট্রেলার দেখার পর তার সেই ট্রেলারটা ভালো লাগেনি, সে তার অনেস্টির সাথে বক্তব্য রেখেছে এসে নিজের ভিডিওর মাধ্যমে। এবং ওই স্টারের কিছু ফ্যানেরা আছে, সব না কিন্তু কিছু ফ্যান বেস আছে যারা এসে পার্সোনাল লেভেলে অ্যাটাক করছে আকাশকে। তা এটা কতটা ঠিক কতটা ভুল আজকে মূলত আপনাদের সাথে সেটাই আলোচনা করব। তা দেখুন, সিনেমা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে পুরোপুরি সাবজেক্টিভ একটা জিনিস। আমার যেটা খারাপ লেগেছে আপনার ভালো লাগতেই পারে, আপনার যেটা ভালো লেগেছে আমার খারাপ লাগতেই পারে। তো এই যে এই জিনিসগুলো, এগুলো তো কখনো তো চাপিয়ে দেওয়া যায় না যে আমার ভালো লেগেছে ভাই তোকেও ভালো লাগতে হবে, এটা তো কখনো চাপিয়ে দেওয়া যায় না কারোর উপর গিয়ে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিছু কুরুচিকর কমেন্ট তাকে তার কমেন্ট বক্সে গিয়ে করে দেওয়া হয়েছে তার মায়ের ব্যাপারে। একটা সত্যি কথা বলে রাখি, ছেলেটার মা কিন্তু নেই, খুব ছোটবেলায় তার মা গত হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তার মাকে গিয়ে এইভাবে অ্যাটাক করা, এটা কতটা যুক্তিযুক্ত একটা ব্যাপার। আমি পাশে একটা ছোট্ট করে স্ক্রিনশটটা দিয়ে রাখছি, আপনারাই বিচার করুন যে এই জিনিসটা আপনারা যেটা করেছেন, তাকে গিয়ে এই পার্সোনাল লেভেলে যে অ্যাটাকটা করেছেন, এটা কতটা ঠিক। আজকে হয়তো হতে পারে যে আপনার যেই ভিডিওটা করেছে সেই ভিডিওটা আপনার খারাপ লাগতে পারে, আপনি তাহলে গিয়ে সোজা কথা গিয়ে বলুন যে হ্যাঁ ভাই, আমার তোমার ভিডিও কিন্তু খারাপ লেগেছে, আমি তোমার কথার সাথে একমত হতে পারলাম না। তা না করে তাকে পার্সোনাল লেভেলে অ্যাটাক করে, তাকে কুরুচিকর কিছু কমেন্ট করে, এইগুলো তো ঠিক নয়। একটা কথা আমি মনে করি যে দেখুন, দেবের যারা ফ্যান আছে সব ফ্যানেরা কিন্তু খারাপ না, কিছু পার্টিকুলার আছে তারা কিন্তু খারাপ। এবং দেব বলে না, যারা বড় বড় স্টার সুপারস্টার আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হয়। আজকে সালমান খান হোক, শাহরুখ খান হোক, জিৎ হোক আমাদের বাংলায়, ওপার বাংলায় শাকিব খান হোক, যারাই হোক না কেন, তাদের ব্যাপারে কোনো সিনেমা নিয়ে খারাপ কথা বলা মানেই হচ্ছে তারা ধরে নেয় যে সেই স্টারকে নিয়ে আমরা খারাপ বক্তব্য রাখছি, তো সেই স্টারকে নিয়ে আমরা নেগেটিভিটি করছি। কিন্তু তারা সেটা বোঝে না যে সেই স্টারের ব্যাপারে বলছি না, বলছি তার সিনেমার ব্যাপারে। এই জিনিসটা যেটা হয়, মেন যে ঘটনাটা হচ্ছে যে এই সব জিনিসগুলো কারা করে, একটা কথা কি জানেন তো, আপনার পুঁথিগত বিদ্যা তো অবশ্যই দরকার, পেটে পুঁথিগত বিদ্যা তো থাকা দরকার, তার সাথে সাথে আপনার পারিপার্শ্বিক মানে আবহাওয়াটা খুব ভালো হওয়া দরকার। আপনার পারিপার্শ্বিক কীরকম এনভায়রনমেন্ট আছে সেইখান থেকেই কিন্তু মানুষের নানা রকম কিন্তু যে মাইন্ডসেটটা সেটা কিন্তু তৈরি হয়। আজকে আমার বাড়ির চারপাশে মাইন্ডসেটটা যেরকম হবে সেরকমই আমার মানে চারপাশের পরিবেশ যেরকম হবে সেরকম কিন্তু আমারও মাইন্ডসেটটা তৈরি হবে। এই যে এই জিনিসগুলো কতটা খারাপ বলুন তো। আজকে তাকে পার্সোনাল লেভেলে অ্যাটাক করা হচ্ছে। আজকে প্রত্যেকটা স্টারের ফ্যানেরা, স্টার সুপারস্টার যারা আছে, প্রত্যেকটা স্টার সুপারস্টারের ফ্যানেরা মানে একটা কিছু খারাপ বলা মানে তাদেরকে নিয়ে আমরা নেগেটিভিটি করছি, তাদেরকে নিয়ে আমরা বাজে কথা বলছি, তাদের সিনেমাকে আমরা খাটো করছি, এটা তারা ধরে নেয়। তাহলে তো এইভাবে তো ইউটিউবে এসে আমরা ভিডিও তো করতে পারি না। আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমরা কথা বলি, তার একটাই কারণ যে ভাই আমাদের যেটা খারাপ লেগেছে আপনারা শুনুন, এবার আপনারা হচ্ছে দিনের শেষে জাজমেন্ট নিন যে আপনাদের এই সিনেমাটা ভালো লেগেছে না খারাপ লেগেছে। যদি একমত হন তো ভালো কথা, না হলে বলে দিন যে ভাই সোজা কথা যে আমি একমত হতে পারলাম না। আমি আজকে জিতের ফ্যান, ঠিক আছে, জিতের তো অনেক কথা, মানে জিতের যারা সিনেমা রিভিউ করে ইউটিউবে, তারা তো আমি তো আজকে নতুন না হয় ইউটিউবে এসেছি, তার আগে থেকে তো ইউটিউব ফলো করি। এবার জিতের সিনেমা কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লেগেছে, আমি কিন্তু কখনো তাদেরকে গিয়ে কুরুচিকর মন্তব্য করি না। আমি বলেছি হ্যাঁ ভাই আমার ভালো লাগেনি তোমার কথা, আমি তোমার সাথে একমত হতে পারলাম না, আমি জাস্ট এইটুকুনি বলে দিই। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, কারণ একটা স্টারের ফ্যান বেসই কিন্তু একটা স্টারকে অনেকটা নিচে নামাতে পারে। দেখুন, এই যে আপনারা যেইভাবে এনভায়রনমেন্টটা তৈরি করছেন এটা কিন্তু ঠিক নয়। একটা মানুষের স্বাধীনতার মানে বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে চাইছেন যে ভাই আমি যেটা শুনতে চাই সেটাই তোমাকে বলতে হবে, না শুনতে পারলে তুমি আমার মতের বাইরে চলে গেলে তোমাকে ভাই খিস্তি দিয়ে উদ্ধার করবো, পার্সোনাল লেভেলে অ্যাটাক করবো। এই জিনিসগুলো কিন্তু করা এখনই বন্ধ করে দিতে হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে যেই জিনিসটা হচ্ছে সেটাও কিন্তু খারাপ হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আপনারা একটুখানি বোঝার চেষ্টা করুন, এইটুকুনি মানে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে একটু বুদ্ধি দিয়ে ভাবুন। সবসময় ওই বা এসে উল্টাপাল্টা কথা বলা সেটা কিন্তু করবেন না, এটা কিন্তু প্রত্যেকের খারাপ লাগে। এবং আমার ওই কমেন্টটা দেখার পর সত্যি খুব খারাপ লেগেছে, তার জন্য আমি এই ভিডিওটা করছি। দেখুন, আমিও অনেক সময় অনেক খারাপ রিভিউ দিয়েছি, আমাকেও অনেক সময় অনেক কথা বলেছে, আমি সেগুলো মাথা পেতে নিই, আমাকেও অনেকে বলেছে, কারণ ওটা আমাকে বলা হচ্ছে, আমার পরিবারকে টানা হচ্ছে না, কিন্তু এখানটা কিন্তু পরিবারকে টেনে নিয়ে কথা বলা হচ্ছে। আর কি জঘন্য কথা, এই কথাটা সত্যি মানে ভাবা যায় না যে এইভাবে মানুষ একটা মানুষকে অ্যাটাক করতে পারে এই বাজেভাবে। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য, সবই আপনাদের উপর। এবার দেখুন আপনারা ঠিক করবেন যে কোনটা ভালো কোনটা খারাপ, এবং আপনারাই পারেন একটা স্টারের ইমেজকে উপরে উঠাতে এবং আপনারাই পারেন একটা স্টারের ইমেজকে খাটো করতে। কারণ আমরা না হয় বুঝছি, কিন্তু বাইরের লোক কিন্তু সেটা বুঝতে চাইবে না, এটাই হচ্ছে মেন ঘটনা। তাই এই ছিল ওভারঅল বক্তব্য এখনকার মতন। Tata, bye.